আপনাদের প্রশ্ন থাকলে বলুন।
বলছি যে ভিডিওটা তো দেখাতে তো ভয়াবহ দৃশ্য, বাংলা পক্ষকে।
ভয়াবহ দৃশ্য তো হবেই, ভয়াবহ দৃশ্য হবে। এবং আজকে সোশ্যাল মিডিয়ায় আমি দিয়েছি, নন্দীগ্রামে হিন্দুরা সংঘবদ্ধ হয়ে তুলসী গাছে হাত দিতে এসেছিল, মাইক বন্ধ করে, আলো বন্ধ করে, ঢাক বন্ধ করে, কার্যত মাথা নিচু করে পার করিয়েছি। যেখানেই ঐক্যবদ্ধ হবেন, সংঘবদ্ধ হবেন, সেখানে রাস্তায় আসবে। মহেশতলা রবীন্দ্রনগরে সংঘবদ্ধ হননি, তাই তুলসী মঞ্চ তুলে ফেলে দিয়েছে। আমার এলাকার হিন্দুরা একদম সংঘবদ্ধ। পেয়ারা গাছের ডাল যখন কাটে বাধা দেয়নি, যখন তুলসী গাছের ডাল হাত দিতে গেছে একদম যা করার করে দিয়েছে। যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হয় সেই ভাষায় উত্তর দিয়েছে।
মুর্শিদাবাদের হরিহরপাড়াতে একটা প্রাথমিক বিদ্যালয়তে একটা শিশু জগন্নাথ সেইটা অপরাধে তাকে পঞ্চাশ বার উঠবোস করানো হলো। অভিযুক্ত হচ্ছে শিক্ষক পারভিন।
সে তো হবে, এগুলো তো মমতা ব্যানার্জির জন্য হচ্ছে। কমপ্লিটলি মুসলিম লীগ টুগের সরকার, মোহাম্মদ আলীর জিন্নার স্বপ্ন এবং সুরাবুদ্দির স্টাইল এখানে চলছে। তো কমপ্লিটলি, তো এর মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, এর মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। এখানকার অ্যাপিসমেন্টের লেভেল ওমর আবদুল্লাহর অ্যাপিসমেন্টকেও ছাড়িয়ে গেছে জম্মু কাশ্মীর।
তাহলে
আমি তো আপনাকে ছবি দিয়ে, তথ্য দিয়ে, ভিডিও দিয়ে দেখাচ্ছি কি ঘটেছে। মহরমকে কেন্দ্র করে এই ধরনের ঘটনা কোনো বছর হয়নি। এরা উৎসাহিত বাংলাদেশ দেখার পরে, বাংলাদেশ দেখার পরে উৎসাহিত। হিন্দু মহিলাকে রেপ করছে চারজন মিলে, বিএনপির নেতা রেপ করছে, লাইভ করছে, ভিডিও পোস্ট করছে, জনমতের চাপে গ্রেপ্তার হচ্ছে। তারপরে সে মহিলা আবার অভিযোগ প্রত্যাহার করতে বাধ্য হচ্ছে, কারণ সেই মহিলার ওখানেই থাকতে হবে, বেঁচে থাকতে হবে প্রাণটার জন্য। এই কারণেই রতন মজুমদারকে নোটারির কাছে গিয়ে শেখ শফিউল্লাহ হয়ে তার চাকরি বাঁচাতে হয়েছে। এটা বাংলাদেশের আফটার এফেক্ট। এখানে টুকটাক ঘটতো, এখানে টুকটাক ঘটতো। আরও কিভাবে এখানে হিন্দুদেরকে শেষ করা যায়, মোহাম্মদ ইউনূস তার ভারতীয় হাই কমিশনারকে পাঠিয়েছিলেন নবান্নতে। সেখানে বসে আরও আলোচনা হয়েছে যে আমরা ওখানে হিন্দুদের কি করে জব্দ করছি আর জামাতকে কি করে বাড়াচ্ছি। তো পশ্চিমবঙ্গে সেই জিনিস হচ্ছে, তফাৎ আর কি।
তাহলে মানে এত
আমাদের তো কালচার, ভাষা সব একই রকম ছিল। তো বাংলাদেশ থেকে এখানকার সরকার, মমতার সরকার এটা নিয়েছে।
শুভেন্দুদা, এই যে
প্রকাশ করলেন যে এদের চাকরি কিভাবে হলো, আর দ্বিতীয় হচ্ছে এর ফলে কি যোগ্যরা কোনোভাবে বঞ্চিত হচ্ছে?
অবৈধ, কমপ্লিটলি অবৈধ, যোগ্যরা সুযোগই পায়নি। এদেরকে বিভিন্ন কলেজে অ্যাপ্লিকেশান নেওয়া হয়েছে, অ্যাপ্লিকেশান নিয়ে প্রথমে ক্যাজুয়ালে লাগিয়ে দেওয়া হয়েছে, তারপরে তাদেরকে রেগুলারাইজ করে দিয়েছে গভর্নিং বডি। এবং কলেজের গভর্নিং বডির হাতে আপনার যেমন স্কুল সার্ভিস কমিশনের সি এবং ডি এসএসসির হাতে, আগে এসএসসির হাতে ছিল না, ম্যানেজিং কমিটির হাতে ছিল। বামফ্রন্টের সময় প্রথম শিক্ষক শিক্ষকদের শিক্ষিকাদেরটা নিয়ে নেয় এসএসসি, সি আর ডিটা রেখে দেয় ম্যানেজিং কমিটি। এতে সিপিএম এর প্রচুর ক্যাডার ঢুকেছে, বড় বড় নেতাদের আত্মীয় স্বজনরা ঢুকেছে, পার্টি ক্যাডাররা ঢুকেছে, সে তালিকাও প্রকাশ করা যেতে পারে, কেউ কম না। তা তারপরে মানে এগারোর ঠিক আগে আগে স্কুল থেকে সি এবং ডি নিয়ে নেওয়া হয়, সম্ভবত ছয় সাত সালে, মানে লেফটের লাস্ট রিজিমে, সেটাও এসএসসির আন্ডারে চলে আসে। কিন্তু কলেজ সার্ভিস কমিশনে এখনো সি আর ডি কলেজ গভর্নিং বডির হাতে। কলেজ সার্ভিস কমিশনে কেবলমাত্র প্রিন্সিপাল এবং প্রফেসর, তাদেরটা কলেজ সার্ভিস কমিশনের হাতে, সি এবং ডি এদের সকলের ইন্টারভিউ এড়ানোর জন্য প্রত্যেকটা কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট একেবারে হাত কাটা দুলাল, কান কাটা বেনু, নাক কাটা রাজু, সব দিদির ভাইরা আছে, মানে পিসির ভাইপোরা, আগে তো ভাই ছিল, পিসির ভাইপোরা, তা তারা বিভিন্ন কলেজে আছেন। তারা থাকার ফলে আপনার এদের প্রথম ক্যাজুয়াল ঢুকিয়ে দেয়, তারপরে একটা কন্টিনিউয়াস দুশো আশি দিন কাজ করলে গভর্নিং বডি রেগুলারাইজ করে দিতে পারে। অর্থাৎ এক দেড় বছর ছুটি ছাটা বাদ দিয়ে কন্টিনিউয়াস কাজ দেখিয়ে তারপরে সব কলেজ গভর্নিং বডিতে এদেরকে রেগুলারাইজ করিয়ে দিয়েছে। এইটা এইভাবেই হয়েছে এদের নিয়ম। এবং এই তালিকাতে দু চারটি অধ্যাপকও আছে যাদেরকে পার্থ কলেজ সার্ভিস কমিশনকে দিয়ে পার করিয়েছে। প্রথমে ক্যাজুয়ালি ঢুকেছে, তারপরে কলেজে পার্মানেন্ট হয়েছে, তারপরে এদেরকে ইউনিভার্সিটিতে রেজিস্ট্রার, ডেপুটি রেজিস্ট্রার, রেজিস্ট্রার তো অধ্যাপক হয়, ডেপুটি রেজিস্ট্রার ইত্যাদি হয় অফিসিয়াল, সেই জায়গাতেও ঢুকিয়েছে। আর এখনও কিছু ক্যাজুয়াল আছে এর মধ্যে গোটা রাজ্যেই আছে, যে যাদের এখনও রেগুলারাইজ করতে পারেনি বা করেনি। সেটা আপনার এক্ষেত্রে ধরুন হান্ড্রেড পয়েন্ট রোস্টার মানা হয়নি, কলেজের যে পুরনো সিনিয়র এমপ্লয়ি তাদের অগ্রাধিকার পায়নি, ওপেন টু অল হয়নি, সকলে সুযোগ পায়নি, প্রতিযোগিতা হয়নি, সেই সুযোগ তারা নিয়েছে।
দাদা, শুধুমাত্র এই ল কলেজের মনোজিৎ নয়, মনোজিৎ মডেল দেখা যাচ্ছে আরো একাধিক কলেজে। সোনারপুরের একটি কলেজে ইতিমধ্যে হাজার
না না, এই বিচ্ছিন্ন ঘটনা না, প্রতীক দিয়ে তো মাথা টেপাচ্ছে, তো কিচ্ছু না। আপনার এ তো অসংখ্য, আপনি আপনাকে তো আমি বললাম, এ অল আর নটোরিয়াস ক্রিমিনাল। সমস্ত কলেজের, অধিকাংশ কলেজে ওই ছাত্র সংসদ রুমগুলোকে এখানে ওরা এই সমস্ত মানে ছাত্রীদের সঙ্গে, বোনেদের সঙ্গে নোংরামির জায়গায়, শারীরিক নোংরামির জায়গায় পরিণত করেছে। সঙ্গে মদ, গাঁজা, চরস, হেরোইন, যত রকমের অপকীর্তি আছে সেগুলো করেছে।
আজকে দুটো
একটা শ্রেণীর প্রিন্সিপাল ভয়ে বলেন না, সবই বোঝেন। আরেকটা শ্রেণীর প্রিন্সিপাল অযোগ্যতার ভিত্তিতে প্রিন্সিপাল হয়েছে, তিনি শাসক দলকে চটাতে চান না, কারণ চটিয়েছিলেন যারা, তাদের পরিণতি কি হয়েছে সবাই দেখেছে। স্বাভাবিকভাবে কেউ নিজের এই বয়সে, এই রিটায়ারমেন্টের আগে এসে কেউ এইসব ঝামেলা নিতে চায় না, কারণ পুলিশের কাছে গেলে পুলিশ বলবে আপনি মিটিয়ে নিন। আগে সিপিএমের সময় পুলিশ বলতো লোকাল কমিটির চিঠি নিয়ে আসুন, এখন বলে মিটিয়ে নিন।
বলছে হাওড়ার নরসিংহ দত্ত কলেজ, সেখানে ছাত্ররা যৌন হেনস্থার শিকার। মানে এই ঘটনা ছাত্রীরা তো এতদিন ধরে এরকম প্রবলেমে ফেস করছিল, এবার ছাত্ররাও করছে হাওড়াতে।
এদের দেখুন, যখন যা যেটা ইচ্ছা হয়েছে তখন করে, এসব ভাষা মুখ দিয়ে বলা খুব মুশকিল। এটা হচ্ছে বিকৃত একটা, মানে বিকৃত কাম যাকে বলা, তাই এই ভাষা সব মুখ থেকে বলতে খুব কষ্ট হয়।
আজকে গড়িয়াহাট আইটিআই কলেজে সাধারণ স্থানীয় বাসিন্দারা তারা কলেজে অভিযোগ জানাতে এসেছে, রাত বারোটার সময় কলেজে জন্মদিন উদযাপন মহিলাদের নিয়ে আসা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ জানাতে এসেছে।
এ অসংখ্য আছে, আইবুড়ো ভাত খাইয়েছে কলেজে, হ্যাঁ
পিঠে খাবার খেয়েছে, পিঠে খাবার খেয়েছেন।
আরামবাগ করে আরামবাগে করেছে তো আইবুড়ো ভাত খাইয়েছে।
আর শুভেন্দুবাবু, এনআরসি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে প্রশ্ন তুলছে।
ওটা একদম পুরো মিথ্যে কথা। ওটা দু হাজার, এটা আইপ্যাকের এরকম মিথ্যা গ্যাস চলবে, এই ঢপবাজি চলবে নির্বাচনের আগের দিন পর্যন্ত। দেখবেন আপনি হয়তো লিফলেট দিচ্ছেন টিভি নাইনের পক্ষে একে ভোট দিন, সে লিফলেটও ওরা বের করে দেবে। ওই খবর কাগজগুলো সকালবেলা বেরোয়, তার মধ্যে তো একটা কাগজ আছে কী সব নাম শ্রদ্ধেয় বরুণবাবু স্থাপন করেছিলেন, সে তো লেখে ভগবান ছাড়া কাউকে ভয় করি না, এখন মমতা ছাড়া কারো চটি চাটি না। অতএব এইরকম কাগজগুলোর ভিতরে লিফলেট যাবে।
বলতে সোনারপুর কলেজে যেটা হয়েছে সেটা নিয়ে তোমার দলের শীর্ষ নেতৃত্বের কাছে কাউন্সিলরই অভিযোগ করেছে, তিনি বলছেন কোনো সুরাহা হয়নি।
আরে জীবনবাবু মারা গেল এই জন্য তো, জীবনবাবু মারা গেল এই জন্য। জীবনবাবুকে থানায় যেতে হয়েছে, বাইক বাহিনী আক্রমণ করেছে, লুম্পেনদের হাতে চলে গেছে। জীবনবাবুর বই কে পড়িনি আমরা? নির্মলবাবু, জীবনবাবু, দক্ষিণ চব্বিশ পরগনা যারা নেতা আছে, অরূপ ভদ্র ঘরে ঢুকিয়ে দিয়েছি। যান না ক্যানিংয়ের শৈবাল লাহিড়ির অবস্থা দেখবেন। আমরা যারা এগারোর আগে কাঁধে কাঁধ দিয়ে করেছি, দু হাজার আটে তো দুটো জেলায় রাস্তা দেখিয়েছে, পূর্ব মেদিনীপুর আর দক্ষিণ চব্বিশ পরগনা। সে লড়াই নেতা কে ছিল? অরূপ ভদ্ররা নেতা ছিল, নির্মল মণ্ডল জীবনবাবুর মতো লোক নেতা ছিল, শৈবাল লাহিড়ির মতো লোক নেতা ছিল, আবুদার মতো নেতা ছিল। আছে নাকি কেউ? অস্তিত্ব আছে? ভাইপো সব শেষ করে দিয়েছে, সব লুম্পেনদের হাতে, তোলাবাজদের হাতে, চিটিংবাজদের হাতে, লাল চুল কানে দুল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।